নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি না দেখলে সে বড় বোকা হবে। একসঙ্গে পাঁচটি ভয়ঙ্কর সুসংবাদ সিংহরাশি আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এমন সুসংবাদ সাত জন্মেও পাওয়া যাবে না। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে আজকের এই দিনে, বিবাহিত জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হল বীরত্বের সারবত্তা। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালিটি থেকে বেনিফিট পাবেন। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারেন। কর্মক্ষেত্রে উত্থিত কোনো বিরুদ্ধাচারের মুখোমুখি হতে বিচক্ষণ এবং সাহসী হন। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। আজকের এই দিনে আদালতে কোনো মামলা বিচারাধীন থাকলে তার পরিণতি নিয়ে চিন্তার অস্থির বোধ করতে পারেন, যার কারণে পরিবারের পরিবেশও বিপর্যস্ত দেখা দেবে। অর্থের বিষয়ে আপনি গতি বজায় রাখার জন্য কম পরিশ্রম করেও ভালো লাভ পেতে সক্ষম হবেন, কারণ এই সময়কালে আপনার গ্রহগুলির অবস্থা নির্দেশ করে যে আপনার অপ্রত্যাশিত ব্যয় অত্যন্ত কম হবে, যার কারণে আপনি আপনার সম্পদ সঞ্চয় করতে সফল হবেন।
একটি মহান পরিমাণ আপনার মনোভাব খুব আক্রমণাত্মক হতে চলেছে, কারণ বাড়িতে কোনো কথাবার্তা বা আলোচনার সময় কোনো বিষয়ে আপনি সন্তুষ্ট না হলে রাগের বশবর্তী হয়ে অন্যদের কাছে কিছু তিক্ত কথা বলতে পারেন, যার জন্য আপনাকে পরে আফসোস করতে হবে। অতএব কিছু প্রতিক্রিয়া করার আগে সাবধানে চিন্তা করুন। আপনি এই দিনে একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার কাজের বোধ বাড়তে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি সময় মতো একটি কাজও শেষ করতে ব্যর্থ বোধ করবেন। এই রাশির কিছু শিক্ষার্থী যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছিল, তারা কিছু ভালো খবর পেতে পারেন। যদি এর জন্য আপনার সমস্ত নথিপত্র সম্পূর্ণ থাকতে হবে এবং আপনি যে কলেজে বা স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করছেন সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকতে হবে, যাতে আপনি আপনার পক্ষ থেকে কোনো ভুল করে আপনার পথে আসা সুযোগটি মিস করবেন না। এছাড়াও আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। আপনার একটি বন্ধু আপনাকে আজ একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। যখন আপনি কোনো দলের মধ্যে রয়েছেন তখন কি বলছেন তার প্রতি খেয়াল রাখুন। আপনার আবেগপ্রবণ মন্তব্যের জন্য আপনি তীব্রভাবে সমালোচিত হতে পারেন। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। সহকর্মী ও অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। এছাড়াও দুর্দশায় থাকা কারোকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। আজও কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কালে সম্পর্ক তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। কর্মস্থানে আপনি অত্যাধিক ধকল নেওয়ায় পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। আজ আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। নিজের জন্য অর্থশাস্ত্রে আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে।
আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। কোনো ধর্মীয় স্থানে যাওয়া বা কোনো সাধু ব্যক্তির সাথে দেখা করা মনের শান্তি এবং সান্ত্বনা আনবে। আপনার ভালোবাসার জীবন আজ সত্যি সত্যি আপনার জন্যে অসাধারণ কিছু বয়ে আনবে। আপনার সাফল্যে মহিলা সদস্যরা এক বিশাল ভূমিকা পালন করবে, তা সে যে ক্ষেত্রে আপনি নিযুক্ত থাকুন না কেন। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে। বিবাহ স্বর্গে তৈরি হয়, আপনার স্ত্রী আজ আপনার কাছে এটি প্রমাণ করবে। আজকের এই দিনে আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময়ও পাবেন। আপনার একজন পুরানো বন্ধু আপনাকে কিভাবে আজ ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারেন। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তবে আপনি অবশ্যই ভাগ্যবান। এছাড়াও খেলাধুলার ক্ষেত্রে ভালো কিছু খবর আসতেও পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। আপনার ব্যবসায় নতুন কারোর সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার যোগ রয়েছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় করতে হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে, তবে প্রেমে কোনো বাধা থাকবেও না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। এ রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে চার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।